কারণ সেই বাদ্যযন্ত্রের সাউন্ড কোয়ালিটি যদি ভালো না হয় তাহলে সেই বাদ্যযন্ত্রটার প্রতি তোমরা তাড়াতাড়ি আগ্রহ হারিয়ে দেবে এবং জিনিসটা শেখা বন্ধ করে দেবে। এটা খুব গুরুত্বপূর্ণ টিপস, মনে থাকে যেন। দ্বিতীয় কথা হচ্ছে, যারা বাদ্যযন্ত্র প্লে করে গান করতে চাও তারা কখনো কোনো নেশা করবে না, কোনো নেশা না, তাহলে তোমাদের গলাটা খারাপ হবে। তিন নম্বর টিপস হচ্ছে, প্রথম প্রথম বাদ্যযন্ত্র বাজাতে গেলে যে কোনো বাদ্যযন্ত্র হাতে কিন্তু বেশ কয়েক মাস ব্যথা অনুভব হবে, তাতে কিন্তু ছেড়ে দিলে হবে না, তাহলে তুমি আর কোনোদিন শিখতে পারবে না। চার নম্বর হচ্ছে, প্রত্যেক দিন পাঁচ মিনিট হলেও সেই বাদ্যযন্ত্রটা বাজাবে, না হলে সেটার প্রতি তোমরা ইন্টারেস্ট হারিয়ে দেবে এবং সে সেটা শেখা বন্ধ হয়ে যাবে। পাঁচ নম্বর হচ্ছে একটা খুব গুরুত্বপূর্ণ টিপস, যে আমাদের যদি